তো বন্ধুরা আমি ঘুরতে যাচ্ছি, তোমাদের বলেছিলাম আমার লং ভিডিও আসবে। তো আমরা ঘুরতে যাচ্ছি এখন। এটা হলো চেন্নাইয়ের ফেমাস জায়গা মেরিনা বিচ। তো বন্ধুরা এটা হলো পার্কের সাইড। তো বন্ধুরা পার্কের সাইডে কিছু দোকান, এটা আমরা ছোটোবেলায় খেয়েছি বুড়ির চুল। এখানে সব কিছু ফল কেটে গ্লাসের ভেতরে দেওয়া আছে, তাই আমিও একটা নিয়ে নিলাম তরমুজ। কি দারুণ খেতে, কি টেস্টি, কি বলবো তোমাদের বন্ধু, আমিও খেয়ে নিলাম। তো এখানে চলে এলাম একটু ঘুরতে। তো চলো বন্ধুরা তোমাদের পুরোটা দেখায়, পুরোটা দেখায়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত দোকান এখানে, ঘর সাজানোর জিনিস, পুতুল, অনেক কিছু আছে। তো বন্ধুরা তোমরা এখানে সব কিছু পাওয়া যায়, মানে কি বলবো মেয়েদের সাজা জিনিস থেকে ঘর সাজানোর সব কিছু জিনিস পাওয়া যায়। তো তোমরা পুরো ভিডিওটা এনজয় করতে থাকো, দেখতে দেখতে আসো, ঠিক আছে? চলো আমরা সমুদ্রের ধারে যাই। আমরা চলে এলাম। এখানে হলো শঙ্খের দোকান ও মুক্তার যে হার ব্রেসলেট পাওয়া যায়, এখানে সব কিছু আছে। ও বাড়িতে যে শাঁখগুলো বাজানো হয় শঙ্খ, সেগুলো আছে। এখানে কাঁচা মাছে মশলা দিয়ে ভাজা হয়। আর আমার ফেভারিট জিনিস মোকা, খুব দারুণ লাগে। তো সব কিছু দেখে নিলাম। আমি আর মাম্মাম এখন দাঁড়িয়ে আছি। প্রচুর লোক দেখতে পাচ্ছ বন্ধুরা। মামাম তো প্রচুর দুষ্টুমি করছে এখানে, কি বলবো আর তোমাদের। তো চলো আমরা সমুদ্রের ধারে যাই। এখানে প্রচুর লোক দেখতে পাচ্ছ বন্ধুরা, ঢেউ আসছে কত সুন্দর। আমার তো যেতে ইচ্ছে করছে, কিন্তু তোমাদের দাদাভাই বলছে না যেতে হবে না, প্রচুর ঢেউ আসছে। তো তোমাদের দাদাভাই যেতে দিচ্ছে না, কিন্তু আমার মনটা বলছে যাই যাই একটু জলে নামি, কিন্তু কি বলবো দাদাভাই তো যেতে দিচ্ছে না তোমাদের। তাই আমি আর মাম্মাম একটু চলে গেলাম গুটি গুটি পায়ে। তো ওখানে গিয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু জলটা আর আসছে না। তো কত লোক দেখছো বন্ধুরা তোমরা। দিয়ে একটু ঘুরে চলে এলাম ওখান থেকে। তো আবার চলে গেলাম, তোমার দাদাভাইকে বললাম আসো আসো একটু নেমে যাই। তো চলে গেলাম। আরে বাবা একটু জল লেগে গেল পায়েতে, আবার উঠে চলে এলাম। মাম্মামের মাথায় একটু জল নিয়ে নিলাম, তো চলে এলো। তো দাঁড়িয়ে আছি। তো আমার দাদাভাই ও দিদিভাই চলে এসেছে, ওদের সাথে দেখা হয়ে গেল। তো আমি আর দিদিভাই ছুটে চলে যাচ্ছি জলে। মাম্মাম ওর মামার কোলে দাঁড়িয়ে আছে। তো আমি আর দিদিভাই ঘুরে চলে এলাম, কিন্তু আমি ভিজে গেছি। তো সবাই চলে এলো, আমার আর আসতে মন চাইছে না, তাই দিদিভাইকে একটু ডেকে নিলাম। তাই আবার চলে গেলাম জলে। তো প্রচুর খিদে লেগে গেছে ঘুরতে ঘুরতে, তাই আমরা খেতে চলে এলাম একটু। তো আমি আর মাম্মাম বসে আছি, কখন আসবে খাবার, কখন আসবে খাবার, তাই বসে আছি।
তো আমাদের খাবার চলে এলো, কি টেস্টি খেতে কি বলবো। তো ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে কিছুটা সন্ধে হয়ে এলো। তো আমরা এবার পার্কের পার্কে এলাম। তো পার্কের সাইডটা দেখো তোমরা বন্ধু, কত ভিড়, কত লোক। তো হাঁটতে হাঁটতে আমরাও চলছি ভিতরের দিকে, এত ভিড় কি বলবো তোমাদের। তো পার্কে ঢুকে গেলাম, তো আমি কিছু ভিডিও করে নিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, একটু সন্ধে হয়ে এসছে, তাই পুরোটা আমিও দেখতে পারিনি, কিছুটা তোমাদের দেখাচ্ছি, আমিও দেখেছি, তোমরা দেখো। তাই এটা হলো ওয়াটারপ্রুফ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, রাতের বেলা ফটো তুলেছি, দিনের বেলা তুলতে পারিনি। তো আমি আর মাম্মাম এখানে বাড়ি আসার জন্য দাঁড়িয়ে আছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই বলবে। ধন্যবাদ।